আমার একটা আরিয়ান নামের স্টুডেন্ট ছিল, সে একটা এক্সাম দিচ্ছিল যেটাতে তাকে চারটে সাবজেক্ট পড়তে হবে। এবার দেখা গেল সে দুটো সাবজেক্টে তো ভালো রেজাল্ট করছিল, কিন্তু বাকি দুটোতে কিন্তু সে ভালো রেজাল্ট করতে পারছিল না বা ভালো স্কোর করতে পারছিল না। এটা খুবই একটা সমস্যার ব্যাপার হয়ে গেল। এবার ব্যাপারটা হলো যে কেন এরকম হচ্ছে এবং এই আরিয়ান কি করেছিল? এই আরিয়ান একটা ফোর স্টেপ রুল ফলো করেছিল। এই ফোর স্টেপ রুল ফলো করার পর সে কিন্তু ওই বাকি দুটো সাবজেক্ট, অর্থাৎ আগের দুটো এবং তার পরের দুটো, অর্থাৎ যে দুটো তার উইক ছিল, সেই চারটে সাবজেক্টেই কিন্তু সে ভালো রেজাল্ট করে সেই এক্সামটাকে ক্র্যাক করে। তাহলে প্রথমে আমায় বুঝতে হবে যে এই চারটে সাবজেক্টের মধ্যে কেন তার এই দুটো উইক সাবজেক্ট তৈরি হলো, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। দেখো, হয় কি তোমরা ওই সাবজেক্টের কখনো না কখনো কোনো না কোনো সময় অবশ্যই এক্সাম দিয়েছো এবং হয়তো সেই এক্সামটা তোমাদের জন্য খারাপ হয়েছিল। এবার আমাদের ব্রেনে সঙ্গে সঙ্গে সেট হয়ে গেছে ব্যাপারটা এরকম ভাবে কি যে তাহলে ওই দুটো তো আমার দ্বারা হবে না, বা ওই দুটো তো আমি পারি না, ওই দুটো হচ্ছে আমার উইক সাবজেক্ট। কি মিলছে তো আমার কথাগুলো? তোমাদের মনের সাথে আমার কথাগুলো মিলছে তো? যদি মিলে যায় চটপট কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে দাও তোমার উইক সাবজেক্ট কোনটা আছে, আর তারপর ভিডিওটা একটু পজ করে দেখে নাও যে তোমার উইক সাবজেক্টটাকে তুমি কি স্ট্রং সাবজেক্ট বানাতে চাইছো। যদি চাও তারপর আবার ভিডিওটা প্লে করো এবং শুনে নাও কিভাবে স্ট্রং বানাবে। যদি আমার কথা তুমি ফলো করো তাহলে ডেফিনেটলি, যদি তুমি আমার কথা ফলো করো তাহলে কিন্তু ডেফিনেটলি তোমার এই উইক সাবজেক্ট যেটা আছে সেটা কিন্তু স্ট্রং হতে বাধ্য। এই উইক সাবজেক্ট কিন্তু তোমার স্ট্রং হতে বাধ্য, আবারও বললাম। তাহলে আগে আমি এই ফোর স্টেপ রুলে যাওয়ার আগে আগে জেনে নেব যে আমাদের এই উইক সাবজেক্ট তৈরি হচ্ছে কিভাবে। আমি ওই যে বললাম যে আমরা কি করছি, কোনো একটা সময় এক্সাম দিয়ে সেটা খারাপ রেজাল্ট হওয়ার জন্য কি হচ্ছে আমার মাথায় সেট হয়ে গেছে, তাই তো সেটা আমার কাছে উইক সাবজেক্ট। কেমন? এবার এই যে উইক সাবজেক্ট, এই উইক সাবজেক্টের ধারণাটাকে আমার এখান থেকে সরিয়ে ফেলতে হবে। ঠিক কিভাবে সরাবো স্যার, সেই জিনিসটাই তো আমি বলবো। ফার্স্ট যে রুলটা আমি বলবো সেই রুলটাকে আমি বলবো ডিসাইড বেস্ট টাইম। কি বললাম? Decide your best time. তোমার নিজের যে ভালো সময়, বা ভালো সময় বলার অর্থ সব থেকে বেস্ট সময়, সেই সময়টাকে আগে বেছে নাও। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো তুমি ভোর পাঁচটার সময় উঠে পড়ো ঘুম থেকে, উঠে পড়েই দেখা যায় তুমি প্রথমেই অঙ্ক নিয়ে বসে যাও বা ফিজিক্স নিয়ে বসে যাও বা কেমিস্ট্রি নিয়ে বসে যাও, কোনটা নিয়ে বসো দেখবে তোমার যেটা ভালো লাগছে সব থেকে বেশি সেই সাবজেক্টটা নিয়ে কিন্তু তুমি সবার আগে পড়তে বসো। কি ঠিক বলছি তো? একদম ঠিক বলছি। তাহলে সেই সময়টায় তুমি তোমার ভালো লাগার সাবজেক্টটাকে না পড়ে তোমার যে উইক সাবজেক্টটা আছে, যেটায় তোমার দুর্বলতা রয়েছে, সেই সাবজেক্টটা নিয়ে বসো এবং সেটাকে তোমরা পড়া শুরু করো। কি বোঝাতে পারলাম না পারলাম না? কেমন? আমি যে চারটে স্টেপ বলবো, তোমরা যদি এই চারটে স্টেপ ফলো করতে পারো, বিলিভ মি, এফেক্টিভ রেজাল্ট পেতে বাধ্য। হ্যাঁ, এতটাই জোর দিয়ে বললাম, এফেক্টিভ রেজাল্ট পেতে বাধ্য। দেখবে সারাদিন যখন আমাদের পড়া হয় না, ঠিক রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মাথার মধ্যে কিন্তু একটা এরকম হয় না কি যে আজকে সারাদিন কিছুই করলাম না, কিন্তু দেখবে যেদিন সারাটা দিন আমি ঠিকঠাক একদম সায়েন্টিফিক ওয়েতে স্মার্টলি পড়াশোনা করে নি, তখন কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকে। আর আমি চাই এই মেন্টাল স্যাটিসফ্যাকশনটাই তোমাদের মধ্যে তৈরি করে দিতে। কিন্তু আবারও বললাম, এই চারটে স্টেপ কিন্তু তোমাদের অবশ্যই ফলো করতে হবে। তাহলে স্যার সেকেন্ড স্টেপটা কি হবে? সেকেন্ড স্টেপটা আমি বলবো skip hard study. Skip hard study বলতে কি বলছি? অর্থাৎ তোমার যখনই পড়তে বসবে দেখবে, ধরো একটা অঙ্ক, আমি অঙ্কটা নিয়েই বসলাম ধরো, বা আমি ফিজিক্স দিয়েও বলতে পারি, দেখা যায় কি যে যখনই অঙ্ক করতে বসছি, কঠিন অঙ্ক যেই পড়ছে তখনই কিন্তু আর করতে ইচ্ছা করছে না। কি একদম মনের কথা বললাম তো, যখনই কোনো একটা কঠিন অঙ্ক পড়ে তখনই কিন্তু আমাদের আর পড়াশোনা মানে মানে ওই অঙ্কটা আর করতে ইচ্ছা করে না, বা অঙ্ক সাবজেক্টটাকে যেন একটা অনীহা টাইপের তৈরি হয়, দূর আমার দ্বারা তো হবে না, কি হয়তো। বা ধরো ফিজিক্স করতে বসলে ফিজিক্সের যে জায়গাটা সব থেকে বেশি সমস্যার সেটা হচ্ছে নিউমেরিক্যালস পার্টটা, অর্থাৎ অঙ্কেরই পার্টটা, সেটাই দিয়ে তুমি শুরু করলে সেটাতেই তোমার আটকে গেল, ব্যাস দূর বাবা ভাল লাগছে না, বইটা সরিয়ে রেখে দিই, খাতাটা সরিয়ে রেখে দিই, আজকে আর আমার পড়াশোনা হবে না, ভাল লাগছে না। কি মনের কথা বলছি তো? প্রত্যেকটা মনের কথা বলতে পারছি তো? একদমই, আমিও জানি বলতে পারছি, ঠিক না? তো এই সময় কি করতে হবে? অ্যাকচুয়ালি যখন শুরু করছো, যে সাবজেক্টটা তোমার উইক, সেই সাবজেক্টটাকে শুরু করো সহজ জিনিস দিয়ে পড়া স্টার্ট করে। অর্থাৎ এমন কোন একটা অঙ্ক ধরো যে অঙ্কটা তুমি মনে হচ্ছে যে পেরে যাবে, বা ধরো সাপোজ আমি একটা যদি ফিজিক্সের অঙ্ক বলি, ধরো তুমি একটা বলের অঙ্ক করছো, F equal to M A, এই সূত্রটাও তোমার জানা, তাহলে এরকম এমও দেওয়া আছে, এও দেওয়া আছে, তার মানে আমি অঙ্কটা করে ফেলতে পারবো, এখান থেকে আমি বলটা বার করে ফেলতে পারবো, ভেরি ইজি। চলো, কি আমি বোঝাতে পারলাম না পারলাম না? ক্লিয়ার? অর্থাৎ পড়াশোনাটাকে শুরু শুরু করো একদম সহজ জায়গা দিয়ে, সহজ জিনিস দিয়ে। কেমন? এই সহজ জিনিস দিয়ে শুরু করলে দেখবে কঠিন জিনিসটাও সহজ হয়ে যাচ্ছে। কি বোঝাতে পারছি?
Next step number three. Step number three কি বলবো? Brain hacks. Brain hacks বলতে দেখবে যদি আমাদেরকে কেউ চ্যালেঞ্জ করে তাহলে সেই চ্যালেঞ্জটাকে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করে সেটার পিছনে একদম হ্যাঁ করেই ছাড়বো এরকম একটা ব্যাপার তৈরি হয় না, সেই জিনিসটাই নিজের ব্রেনকে তৈরি করো। তুমি দেখবে আমার তো হয় অন্তত, যদি আমায় কেউ কিছু বলে যে তোর দ্বারা হবে না বা তোমার দ্বারা এটা হবে না, আমার তো একটা জেদ হয়ে যায় যে আমি করে দেখিয়ে দেবো। হয়তো ঠিক এই চ্যালেঞ্জটা নিজের ব্রেনকে দাও। মানে ধরো সাপোজ আবার অঙ্ক দিয়েই আমি উদাহরণ দিই, তোমার কাছে দশটা অঙ্ক আছে, তুমি একটা টাইম সেট করে দাও, এই দশটা অঙ্ক আমি আজকে এই কুড়ি মিনিট বা তিরিশ মিনিটে করে ফেলবো, করবোই করবো, করতেই পারবো, ইয়েস you definitely পারবে, নিশ্চয়ই পারবে। কি বোঝাতে পারলাম? কিন্তু এই টাইমটা আবার সেই তিরিশ মিনিটের জায়গায় এক ঘন্টা করে দিও না বা অফুরন্ত করে দিও না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। কি ক্লিয়ার? চার নম্বর যে স্টেপটা বলবো সেটা হচ্ছে অ্যাথলেটদের মতো মাইন্ডসেট। কেমন? অ্যাথলেটদের মতো মাইন্ডসেট মানে তোমার রোজ কিন্তু প্র্যাকটিস ভালো লাগে না কি, তাই তো? রোজ প্র্যাকটিস, রোজ প্র্যাকটিস, রোজ প্র্যাকটিস ভালো না লাগতেই পারে, একই জিনিস বারবার করা, সেটাকেই কিন্তু তোমার ব্রেনকে তৈরি করতে হবে যে না আমি রোজ এই কাজটাকে করে যাব। কি আমি বোঝাতে পারলাম? অর্থাৎ আমার প্র্যাকটিস করতে রোজ ভালো লাগছে না, ওটাই আমাকে বেশি করে রোজ করতে হবে। অর্থাৎ তোমরা যে কোনো পরীক্ষা দেওয়ার আগে, এটা আমি ক্লাসেও বলে থাকি যে যে কোনো এক্সামের জন্য বা যে কোনো পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই সেটাকে বারবার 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 প্র্যাকটিস করো। কি ঠিক কি না? Practice makes a man perfect, তাই তো? অর্থাৎ বারবার প্র্যাকটিসই তোমাকে পারফেক্ট তৈরি করবে। তো বারবার বারবার প্র্যাকটিস। অর্থাৎ তোমরা একটা উদাহরণ দিয়ে বলি, যদি দেখো অ্যাথলেটরা, ধরো কেউ একজন তার মেইন ইভেন্ট হচ্ছে হান্ড্রেড মিটার, সে কি করছে, সেই হান্ড্রেড মিটারটাকে রোজ সকাল সন্ধ্যে বিভিন্নভাবে প্র্যাকটিস প্র্যাকটিস করছে, কি ঠিক তো? সারাদিন ওটা নিয়েই সে কি একদিন প্র্যাকটিস করলো, পরের দিন কি রেস্ট নিচ্ছে না, রোজ প্র্যাকটিস রোজ। সেই জন্যই আমি পয়েন্ট নাম্বার ফোরটা বললাম। এই চারটে স্টেপকে যদি ফলো করতে পারো তাহলে তোমার জীবনে কিন্তু অবশ্যই একটা হিউজ চেঞ্জেস আসবে, যেই সাবজেক্টটা নিয়ে তোমার উইক সাবজেক্ট সেটা নিয়ে। মিলিয়ে দেখো আমার কথা, সেই চেঞ্জেস আসে কিনা। এই চারটে স্টেপ তোমরা ফলো করে দেখো, এবং এই চারটে স্টেপ ফলো করলে ডেফিনেটলি তোমাদের চেঞ্জেস আসবে। তো আজকে শেষ করার আগে তোমাদের কিছু এক্সাইটিং নিউজ বা এক্সাইটিং খবরও আমি একটু বলে যেতে চাই। সেই এক্সাইটিং খবরটা কি জানতে চাও? চলো একটু তাহলে আমরা জেনে নিই সেই এক্সাইটিং ব্যাপারটা কি আছে।
তার আগে ছোট্ট আর একটা কিছু জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে Smart School Bengali Adda twenty four seven, এই চ্যানেলে আমাদের প্লে লিস্টে তোমরা যদি যাও, দারুণ দারুণ ওয়ান শট ভিডিও বানাচ্ছি class 9 এবং টেনদের জন্য। অবশ্যই সেই ভিডিওগুলো দেখো, তোমাদের এফেক্টিভ রেজাল্ট দেবে। স্যার তাহলে যারা নার্সিং বিএসসি নার্সিং করছি বা যারা আমরা anm gnm এর জন্য ভাবছি, তারা কি তাহলে এই ক্লাসগুলো দেখবো না? অবশ্যই দেখো, বেশি করে দেখো, ডেফিনেটলি দেখো, কারণ বেসিক থেকে এখানে করানো হচ্ছে আর ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই আমি দেখছি বেসিক এই প্রবলেম, রাইট? কিভাবে? আবারও বললাম, Smart School Bengali চ্যানেলটায় তোমরা চলে যাচ্ছ। এই চ্যানেলে গেলে তোমরা দেখবে এই যে এইখানে দেখো, তোমরা লক্ষ্য করে এখানে দেখো যে চ্যানেলে গেলে এখানে প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টে চলে যাও। এই প্লে লিস্টে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার প্লে লিস্ট বানানো আছে। এই যে এক নম্বর প্লে লিস্ট, কেমন anm gnm jenpas, মানে যতগুলো আমি ভিডিও এতদিন ওয়াইটিতে বানিয়েছি সব ভিডিও এখানে আছে, কেমন? Physics one shot class ten, class ten এর জন্য যে ওয়ান শটের ভিডিওগুলো সেগুলো এই প্লে লিস্টে পেয়ে যাবে। ফিজিক্স ওয়ান শট, এই ওয়ান শটের আর একটা প্লে লিস্ট বানিয়েছি, এর সাথে আর একটা প্লে লিস্ট অ্যাড হয়েছে class nine এরও। সব ভিডিও কিন্তু তোমরা এইখানেই পেয়ে যাচ্ছ, বোঝাতে পারলাম? এরপর আসি যেটা তোমাদের এক্সাইটিং নিউজ বা খবর বলছিলাম সেটাতে। দেখো তোমরা বুঝতে পারো না অনেকে কিভাবে অ্যাপ থেকে ব্যাচ নেবে। স্যার হঠাৎ ব্যাচের কথা বলছেন কেন? কারণ ব্যাচে দারুণ অফার রয়েছে। এক, দাম তো অনেকটাই কম রয়েছে। দুই, টু এক্স ভ্যালিডিটি, তার মানে দু বছরের জন্য এই ব্যাচে ভ্যালিডিটি রয়েছে। কোন batch sir? A N M G N M jenpas দুটোই, অর্থাৎ সুশ্রুত আর আমাদের যে আর একটা ধন্বন্তরী ব্যাচ আছে, দুটোই একদম দুটো ব্যাচেই রয়েছে। তো চলো দেখে নি। তোমরা প্রথমে অ্যাপে গেলে, অ্যাপে যাওয়ার পর একদম নিচের যে জায়গাটা আছে, কেমন, এই নিচের এই জায়গাটায় আমি একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে যে কোন জায়গাটায়, নইলে অনেকেই বুঝতে পারো না যে কোন জায়গাটায়। দেখো লক্ষ্য করে দেখো, ঠিক এই জায়গাটায় স্টোর বলে একটা অপশন রয়েছে, স্টোর, রাইট? এই স্টোরে ক্লিক করলে তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস খুলে যাবে। তারপর দেখো এখানে কি রয়েছে, বেঙ্গলি নার্সিং। এই বেঙ্গলি নার্সিং এই জায়গাটায় যদি তোমরা ক্লিক করো, কেমন, তাহলে এইরকম একটা পেজ তোমাদের সামনে খুলে আসছে, রাইট? এই যে পেজটা চলে আসছে, এখানে দেখছো ধন্বন্তরী টু পয়েন্ট ও আর একটা দেখছো সুশ্রুত ব্যাচ, কেমন? যে কোনো একটা ব্যাচে তোমরা যদি ক্লিক করো, ধরো সুশ্রুত ব্যাচে সাপোজ তোমরা ক্লিক করলে, কেমন, এই ক্লিক করার পর কি হবে দেখবে আবার সেম এই যে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে দেখবে কি লেখা আছে, জ্যান টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড, এরকম কিছু লেখা আছে। এখানে একটা ক্রস সাইন আছে, এই ক্রস সাইনটার উপর ক্লিক করতে হবে, কেমন? করলে তারপরে দেখবে সেই জায়গাটা এরকম দেখতে হয়ে গেছে, এখানে একটা অ্যারো চলে এসেছে, কেমন? এই অ্যারোটার উপর ক্লিক করলে এরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে।
একদম ফোন থেকে করলে এরকম ভাবেই আসবে। এখানে একটা কুপন কোড দিতে হবে, সেটা কত? ওয়াই নাইন এইট টু, একদম এই কোডটাই দিতে হবে, তবেই কিন্তু সেই ডিসকাউন্টটা পাওয়া যাবে, নাহলে কিন্তু নয়। কত বললাম কোডটা? ওয়াই নাইন এইট টু। এই কোডটা দিলে তোমাদের যে দামটা ছিল দু হাজার তিনশো এগারো, সেটা হয়ে যাবে এক হাজার সাতশো উনআশি টাকা সাতচল্লিশ পয়সা, এবং এটার ভ্যালিডিটি হয়ে যাচ্ছে দু বছর। দু বছর ধরে তোমরা এই কোর্সটা দেখার সুযোগ পাচ্ছ। দু বছর এনাফ টাইম। ধরো প্রথম বছর কোনো কারণে হলো না, আমি চাই প্রথম বছরেই হয়ে যাক, তাহলেও তার পরে আর এক বছর তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ। আর দু বছরে যদি না হয় তাহলে তোমার নিজের ফল্ট রয়েছে, কারণ দু বছরে হয়ে যাওয়া উচিত। দু বছর is enough time for jenpas B S C nursing এর জন্য। আমি আশা করি বোঝাতে পারলাম কিভাবে তাহলে তোমরা ব্যাচ নিচ্ছ এবং এখন কোর্স প্রাইস কত রয়েছে, এখন কি অফার রয়েছে। এর সাথে তোমাদের আর একটা জিনিস দেখিয়ে রাখি, এই হচ্ছে আমাদের anm gnm এর সাকসেসফুল ক্যান্ডিডেটদের ছবি, যারা অলরেডি anm gnm পেয়ে গেছে তাদের এখানে ছবি আমরা অলরেডি রেখে দিয়েছি। স্যার এই একটা পেজ মাত্র? না, এরকম হাজার একটা পেজ আছে, সেটা দেখাতে গেলে পেজের পর পেজ চলে যাবে, টাইমের পর টাইম চলে যাবে, সেই জন্য আমি একটাই পেজে যে কটা পেরেছি সে কটাই রেখেছি। তোমরা যদি দেখতে চাও শুভাশিস স্যারের ভিডিওতে গিয়ে দেখতে পারো, স্যার প্রচুর এরকম তোমাদের দেখিয়েছেন, আরো আমাদের ক্যান্ডিডেটদের দেওয়া আছে। কেমন? এই যে আমি অফারটা এতক্ষণ ধরে বললাম, যেটা কিসের জন্য বললাম, jenpas বা বিএসসি নার্সিং, সেই একই অফার কিসের জন্য রয়েছে? আমি বললাম ধন্বন্তরীর জন্য রয়েছে। ঠিক একইভাবে ধন্বন্তরীর ব্যাচে তোমরা গেলে, দিয়ে কুপন অ্যাভেলেবেল এই অ্যারোটায় ক্লিক করলে, করে কোডটা কত দিতে হবে, ওয়াই নাইন এইট টু, বারবারই বলছি এই কোডটা না দিলে কিন্তু হবে না, এই কোডটাই দিতে হবে। তোমরা দেখতেও পাচ্ছ আমি ইচ্ছা করে এই পেজটা রেখেছি, এটা আগে দেখছো পনেরোশো তিরাশি টাকা দেখাচ্ছে দাম, এইরকমই দাম কিন্তু চলছিল, আরো বেশি ছিল বরং, কিন্তু এখন এই দামও তোমাদের দিতে হবে না, তোমাদের তেরোশো সাতচল্লিশ টাকা, কেমন এইরকম একটা প্রাইস কিন্তু তোমাদের দিতে হচ্ছে। এবং এটাও রয়েছে দু বছরের ভ্যালিডিটি সহ, টু ইয়ার্স ভ্যালিডিটি, দু বছর ভ্যালিডিটি। কি বোঝাতে পারছি? তো আর দেরি না করে তাড়াতাড়ি কোর্সগুলো নিয়ে নাও এবং পড়াশোনা শুরু করে দাও। পেতে হবে এই বছরই, পরের বছর নয়। ভ্যালিডিটি দু বছর থাকুক স্যার, আমি এই বছরেই পাবো, এই জেদটা তৈরি করো। আর কমেন্ট সেকশনে জানাও যে তোমার উইক সাবজেক্ট কোনগুলো, আর তারপর সেগুলোকে স্ট্রং করার ব্যবস্থা করতে হবে। নিজেকে চ্যালেঞ্জ দাও, নিজের মধ্যে জেদ আনো, অবশ্যই হবে, এবছরই হবে, অবশ্যই পারবে।
তো যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, Smart school bengali, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কথা দিচ্ছি এই চ্যানেল তোমাদের প্রচুর হেল্প করবে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি যোগাযোগ করতে পারো। হাই হ্যালো লিখবে না, কোনো ভয়েস রেকর্ড পাঠাবে না, ডিরেক্টলি কি কোয়েশ্চেন আছে পাঠিয়ে দাও, আমি নিজে তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। কেমন? তো ভিডিও কেমন লাগলো জানিও, কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। ভিডিও ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটাকে শেয়ার করো, যাতে প্রত্যেকটা আমার ভাই বোনরা উপকৃত হয়। আজকের মতো এইটুকুনি, thank you সবাইকে।